পয়গম্বর মুসা আলাইহিস সালাম বললেন, ঠিক আছে যাও বলবো। দুই নম্বরে রাস্তার মধ্যে ধনী মানুষের সঙ্গে দেখা। ওই ধনী লোকটা ডাক দিয়া কয়, মুসা গো কই যাও? কয় তুর পাহাড়ে যাই, আল্লাহর সঙ্গে আলাপ আলোচনা করব, কথাবার্তা বলবা। মুসা নবীকে আল্লাহ তুর পাহাড়ে নিয়ে কথা বলেছেন। আর এই যে মাসটা রজবের চাঁদ, এই চাঁদে আমার আল্লাহ নবীর দাওয়াত দিয়া নিজের বাড়ির আরশের মধ্যে নিয়ে কথা বলেছে। একজন গিয়া গিয়া কথা কয়, আরেকজন নিয়ে আল্লাহ কথা কয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এরে আমার বাবাজিরা রে, এ কলিজার টুকরা যুবকেরা, ধনীটা ডাক দিয়ে কয়, পয়গম্বর, আল্লাহর একটু জিজ্ঞেস করেন কি কাজ করলে আমার সম্পদ কমে যাবে। একজনে বাড়াইতে চায় আর একজনে কমাইতে চায়। গোশতের টুকরা রাস্তার কিনারায় পড়ে আছে গো, রাস্তার কিনারায় পড়ে আছে, হাত নাই পা নাই, গোশতের টুকরা পড়ে আছে। মুসা নবীকে ডাক দিয়ে আল্লাহর পয়গম্বর, আমার আল্লাহ বানাইছে, আমার হাত নাই পা নাই, নিজে চলতে পারি না, কাজকর্ম করতে পারি না, আল্লাহর একটু জিজ্ঞেস করেন আল্লাহ কি জন্য আমারে বানাইছে। পয়গাম্বর একটু জিজ্ঞাসা কইরেন। পয়গাম্বর মুসা নবী তুর পাহাড়ে গিয়ে দাঁড়ায়, দাঁড়ায় কথোপকথন করতে করতে তিনজনের অভিব্যক্তি আল্লাহর সামনে পেশ করেছেন, আরজু পেশ করেছেন। আল্লাহ সলিউশন দিয়া দিছেন, যাও সমাধান দিয়া দিলাম, জানায়া যাইও। পয়গম্বর মুসা নবী আসতেছে, দেখা হয়ে গেল গরিব মহিলার সাথে। ওগো আল্লাহ নবী, আল্লাহ আপনার সাথে কি বলেছেন বলেন। আমি যে গরিব মহিলা, দিন আনি দিন খাই, কুড়ে ঘরে বসবাস করি, আমার সম্পদ কেমনে বাড়বে? আমার পয়গম্বর ডাক দিয়ে কয়, মাগো, আল্লাহ তোমারে যা দিয়েছে তুমি শুকরিয়া আদায় কইরো, শুকরিয়া আদায় করলে আল্লাহ তোমারে আরো বাড়ায় দিব। মহিলা ডাক দিয়ে আল্লাহ আমারে কি দিছে? মুখ মুখ চালাইছে, না শুকরিয়া না ফরমানি। আল্লাহ কয়, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। নিয়ামত খাইছ, নিয়ামত পাইছ, হাত দিলাম, পা দিলাম, অঙ্গ প্রত্যঙ্গ দিলাম, যা দিয়েছি বান্দা শুকরিয়া আদায় কর, তোর বডির আমি আল্লাহ সুস্থ রাখবো। নিয়ামত খাইয়া শুকরিয়া আদায় করবে, নিয়ামত আরো বাড়ায়া দিব। মহিলায় কয়, আল্লাহ আমারে কি দিছে? মহিলা কি দিয়েছে? মহিলা বলে, আল্লাহ আমারে কি দিয়েছে? ওই মুহূর্তে যখন মহিলা না শুকরিয়া আদায় করছে, মহিলা তাকায় দেখে গো ঘূর্ণিঝড় আইসা, প্রবল বেগে বাতাস আইসা মহিলার এই কুড়ে ঘরটা উড়াই লয়ে গেছে গা। না ফরমানি কর।
মুসলমান ধনী লোকটা ডাক দিয়ে কে, পয়গম্বর আমার খবর কি? আমার অনেক সম্পদ, হিসাব কিতাব রাখতে আমার কষ্ট হয়। ওগো আল্লাহর পয়গম্বর, আমার সম্পদ কেমনে কমবে একটু বলেন। আল্লাহ কি কইছে আমার একটু বলেন। ওই মুহূর্তে পয়গম্বর মুসা আলাইহিস সালাম ডাক দিয়ে, আল্লাহর বান্দা, ও তোমার আল্লাহ যা দিয়েছে তুমি শুকরিয়া আদায় না করলে তোমার নিয়ামত কমিয়া যাবে। ওই লোকটা ডাক দিয়ে কয়, আসছি একা, যাব একা, সঙ্গে নিব কি? সঙ্গে নিব দুটো নাম, আল্লাহ আর নবী। এই সম্পদের মালিক তো আমি নই, ই আমানত চান্দে রোজে নজদে মাস দর হাকিকত মালিক হার শাই খোদা। এই মালের মালিক তো আমি না, আমি হইলাম পাহারাদার। আমি কেন না শুকরিয়া আদায় করব? শুকরিয়া আদায় করেছে, আমার আল্লাহ নিয়ামত আরো বাড়াইয়া দিয়েছে। শুকরিয়া আদায় করছে, আল্লাহ নিয়ামত আরো বাড়াইয়া দিছে। ওই যে গোশতের টুকরা মনে আছে নি? গোশতের টুকরা রাস্তার কিনারায় পড়ে আছে। ডাক দিয়ে কয়, পয়গম্বর আল্লাহ আমারে কি জন্য বানাইছে? আমার কি কোনো কাজকর্ম আসেনি? হাত নাই, পা নাই, চলতে পারে না, হাঁটতে পারে না। মুসলমান ভাইরা রে, পয়গম্বর মুসা আলাইহিস সালাম ডাক দিয়ে কয়, আল্লাহর বান্দা, তোমারে বলে আল্লাহ বেহুদা বানায় নাই, অনার্থক বানায় নাই। কয় কি জন্য বানাইছে? কয় জাহান্নামের মধ্যে একটা ছিদ্র আছে, ওই ছিদ্রটা আল্লাহ তোমারে দিয়া ভরব, এই জন্য আল্লাহ তোমারে বানাইছে। তা লোকটা ডাক দিয়ে আমারও তো আল্লাহ একটা কাজের লেগে বানাইছে, আমারে দিয়া জাহান্নামের ছিদ্র ভরব, তো আল্লাহ কাজের জন্যই বানাইছে। ওই মুহূর্তে বান্দায় শুকরিয়া আদায় করছে, শুকরিয়া আদায় করতে দেরি হয়েছে, তাকায়া দেখে আমার আল্লাহ হাতের জায়গায় হাত লাগাইয়া দিছে, পায়ের জায়গায় পা লাগাইয়া দিয়েছে। এই জন্য আল্লাহ কয় শুকরিয়া আদায় করবি নিয়ামত বাড়াইয়া দিব, না শুকরি করবি আমার আযাব কিন্তু অনেক কঠিন। এই জন্য আমার মুসলমান ভাই ও আল্লাহ ডাক দিয়ে মানুষ তোমাদেরকে অনার্থক বানায় নাই, ও কারণে বানায় নাই, নিষ্প্রয়োজনে বানায় নাই, তোমাদেরকে বানাইছে আমার গোলামের জন্য। ঠিক কিনা জোরে কয়? তোমাদেরকে বানাইছে আমার গোলামের জন্য, আমার বন্দিগির জন্য, আমার দাসত্বের জন্য। তোরা না আমার আপন, তোরা আমার আপন, তোদেরকে মহাব্বত করে বানাইছি, ফেরেশতা দিয়ে বানাইছি বডিটা, আর চেহারা বানাইছে আল্লাহ কুদরতি হাত দিয়া। আল্লাহ কয় সারা বডির ভিতরে একটা জায়গা আছে কপাল, ওই কপালটা আমি আল্লাহ বড় মায়া করে বড় মহাব্বত করে বানাইলাম। কেন জানোস নি রে বান্দা? এই কপালটা দিয়ে আমার কুদরতি পায়ে সেজদা দিবি।
এই কপালটা দিয়ে আমার কুদরতি পায়ে সেজদা দিবি। আমি আল্লাহ কুদরতি পায়ে সেজদা দিলে এমন খুশি হয়ে যায়, বান্দারে সেজদা দেব বরসে, সেজদাটা কবুল কইরা আমি নিয়ে যাই আমার আরশে। তোমার একটা সেজদা যদি পাল্লা দিয়ে ওজন দেওয়া হয়, কয় তামাম দুনিয়ার মধ্যে হীরা মণিমুক্তা স্বর্ণ গহনা টাকা পয়সা, এরে বান্দা তোমার নিকটে দামি দামি যা আছে সব যদি এক পাল্লায় দেওয়া হয়, আর তোমার সেজদা যদি আরেক পাল্লায় দেওয়া হয়, দুনিয়ার সব কিছুর চেয়ে তোমার সেজদা আমার নিকটে ওজনদার হইয়া যায়। এই জন্য তো আপনার আমার নবী লম্বা লম্বা সেজদা করে, লম্বা লম্বা রুকু করে, নামাজে দাঁড়াইছে, দাঁড়ানোর থেকে আর রুকুতে যায় না। একদিন আম্মা জান আয়েশা জিজ্ঞেস করে, আল্লাহ নবী গো, এত লম্বা লম্বা সেজদা করেন কেন? কয় আয়েশা রে, আমি সেজদার মধ্যে গিয়ে যা মজা পাই, দুনিয়ার অন্য কোনো স্থানে এমন মজা আমি পাই না। এই জন্য আমি সেজদা লম্বা লম্বা করে দেই। আর আমি কেন সেজদা করব না? আমার আল্লাহ যে আমারে সবচেয়ে দামি নবী কইরা দুনিয়াতে পাঠাইছে, আমি আল্লাহর শুকরিয়া আদায় করি। এরে মুসলমান, এই জন্য আল্লাহ নবী ডাক দিয়া কয়, তোমাদেরকে একটা জিনিস জানা যায়, এরে নবী, আমরা আব্বা আম্মার মাধ্যমে দুনিয়ার জমিনে আগমন করেছি, আব্বা আম্মার মাধ্যমে আমরা দুনিয়াতে আগমন করেছি। এই জন্য আল্লাহ বলেন, আমার একটা ফয়সালা, তোমরা আমার ইবাদতের পরে, আমার গোলামির পরে, আমার বন্দিগির পরে তোমার আব্বা আম্মার খেদমত কইর, তোমার আব্বা আম্মার সেবা কইর। কারণ হইল আব্বা আম্মা খুশি, আমি আল্লাহ খুশি। তোমার আব্বা আম্মা খুশি, আমি আল্লাহ খুশি। তোমার আব্বা আম্মা খুশি, আমি আল্লাহ খুশি। এই জন্য মুসলমান, আব্বা আম্মার দোয়া সবার দোয়ার আগে আব্বা আম্মার দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। এইটার মধ্যে কোনো বেড়া নাই, সরাসরি আল্লাহর দরবারে চলিয়া যায়। আব্বা আম্মা যদি দোয়া করে হাত বাড়ানো লাগে না, মন দিয়া বললেই হয়। সন্তানের পক্ষে বিপক্ষে আল্লাহ দোয়া কবুল করে নেয়। এই জন্য একজন নবী ছিল, যিনি পয়গম্বর ছিলেন, আবার রাজত্বের মালিকও ছিলেন, উনি একটা সিংহাসনের মালিকও ছিল। ওই পয়গম্বরের নাম হলো হযরতে সুলাইমান আলাইহিস সালাম। খাজা মঈনুদ্দিন ডাক দিয়ে কয়, হুজুর আমারে মানুষ বানায় দেন, ও হুজুর আমারে একটু ওয়াজ করে দেন। খাজা মঈনুদ্দিনের পীর খাজা ওসমান হারুনি ডাক দিয়ে বলেন, এরে মঈনুদ্দিন, কি ওয়াজ করতাম, তোমার ভিতরে ওয়াজে ভরা।
তোমার ভিতরে অনেক এলেম, আমি তোমারে কি এলেম দিব? তুমি মক্কা যাইবানি, হজে যাইবানি? কয় হুজুর যাব। কয় তাহলে একটা কাজ করা লাগবে। কয় কি কাজ? কয় আমার সফর সঙ্গী হইলে তোমার একটা কাজ করা লাগবে। কয় কি কাজ হুজুর? কয় রাস্তার মধ্যে যদি আমি চুলা চাক্কি না পাই, এখন তো জায়গায় জায়গায় গ্যাসের ব্যবস্থা আছে, জায়গায় জায়গায় উন্নত সব কিছু পাওয়া যায়, ওই সময়টা কিন্তু এত কিছু ছিল না। খাজা মঈনুদ্দিন, চুলা চাক্কি মাথায় লওয়া লাগবে, যখনই গরম পানি চাই আমারে গরম পানি করে দেওয়া লাগবে, আমি যখন যেইটা চাই তোমারে সেইটা করে দেওয়া লাগবে। মঈনুদ্দিন ডাক দিয়া কয় হুজুর, এই উসিলায় যদি আল্লাহ আমারে মাফ করে দেয়, আমার করতে কোনো অসুবিধা নেই, আপনার খেদমতে সদা প্রস্তুত। সুবহানাল্লাহ। কয় তাইলে তুমি সফরের জন্য রেডি হয়ে যাও। আরে দুনিয়ার সবচেয়ে দামি সফর হলো বাইতুল্লাহর সফর। যেই বাইতুল্লাহর দিকে তাকাইলে পরে, আল্লাহর ঘরের দিকে তাকাইলে আল্লাহর রসুল ডাক দিয়া করেন, তাকাইলে আল্লাহ 20টা রহমত দান করেন। ওই ঘরটা তাওয়াফ করলে আল্লাহর রসুল বলেন 60টা রহমত দেওয়া হয়। তাওয়াফের পরে 2 রাকাত নামাজ পড়লে 40টা রহমত দেওয়া হয়। এরে মুসলমান, বাইতুল্লাহ সবচেয়ে দামি ঘর, ওই জায়গাটার চতুর্দিকে দোয়া কবুল হয়। মুসলমান ওইখানে গিয়া দোয়া করলে দোয়া কবুল হয়ে যায়। আরে কাবার গিলাফে দুইরা দোয়া করলে দোয়া কবুল হয়ে যায়। মিজাবে রহমতের নিচে দাঁড়ায় দোয়া করলে দোয়া কবুল হয়ে যায়। মুলতাজিমের মধ্যে দুইরা দোয়া করলে দোয়া কবুল হয়ে যায়। মাকাম ইব্রাহিমের পিছে দাঁড়ায় দোয়া করলে দোয়া কবুল হয়ে যায়। এরে মুসলমান, কাবার হাতিমের মধ্যে দোয়া করলে দোয়া কবুল হয়ে যায়। সাফা মারওয়ায় সাই অবস্থায় দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করে নেয়। দুনিয়ার সবচেয়ে দামি জায়গা। খাজা মঈনুদ্দিনকে ডাক দিয়ে কয়, তোমার জামা কাপড় গুছায় নাও, আমারটাও গুছায় নাও, তুমি আমার খেদমতের জন্য রেডি হয়ে যাও, চুলা চাক্কি রেডি করো, আর একটা গাট্টির ভিতরে তুমি লাকড়ি নাও, কয়লা নাও, আর আমার বদনা নাও, হুজুর বদনা লোটাটা নাও, আমার জামা কাপড় লও, তোমারটাও লও। হুজুর তারে পরীক্ষা করতেছে, পরীক্ষা করতে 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 রওনা হয়ে যাও, চলো আমার সঙ্গে। এইবার খাজা মঈনুদ্দিন জামা কাপড়ের গাঁটটি বগল তোলায় লইলেন, আর চুলাটা মাথায় নিয়ে হুজুরের পিছনে পিছনে রওনা দিলেন। সুবহানাল্লাহ। তারা এমনি এত দামি হয় নাই, তারা এমনি আল্লাহর প্রিয় হয় নাই। এরে মুসলমান, এরে আল্লাহর বান্দারা, খারাপ লাগতেছে আপনাদের, অসুবিধা হইতেছে? তাহলে মুসলমান ভাই বাইরারে আমার, এই তুমি কি করবা?
পরে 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 এরে আমার মুসলমান বাবাদের একটু কান লাগায় কথাগুলো শোনেন, ধ্যান মগ্ন আমার দিকে তাকান, কথাগুলো একটু মনোযোগ দিয়া শোনেন। তারা এত দামি কেন হইল, আল্লাহর এত পেয়ারা কেন হইছে রে মুসলমান? খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি রওনা দিয়েছেন, হুজুরের পিছনে পিছনে রওনা। মাথার মধ্যে চুলা, গরম চুলা, গরম চুলা। হুজুর আল্লাহর বান্দাটারে পরীক্ষা করতেছে, গরম চুলাটাকে লইয়া রওনা হয়ে গেছে। রাস্তার মধ্যে কোনো বিশ্রাম নাই, চলছে তো চলছে। একদিক দিয়ে মুসলমান জামা কাপড়ের গাঁটটি, কয়লার গাঁটটি, বদনা লইয়া মাথার মধ্যে চুলা লইয়া রওনা দিছে। অনেক দূর যাওয়ার পর মরুভূমির পথ, আল্লাহর ওলি তাকায় দেখে গো খাজা মঈনুদ্দিন চিশতির চেহারাটা বেয়ে বেয়ে পানিগুলো ঝর্ণার মতন পড়তেছে, পুরা শরীরটা গরমাক্ত হয়ে গেছে। হুজুর পিছনের দিকে তাকায় ডাক দেয়, মঈনুদ্দিন মনে হয় তোমার কষ্ট হইতেছে, এই মরুভূমির পথ দিয়ে হাঁটতে তোমার কষ্ট হয়। দেখেন কি জবাব দেয়। খাজা মঈনুদ্দিন ডাক দিয়া বলেন, ওগো আল্লাহর ওলি, আমার কোনো কষ্ট হয় না। কয় চেহারাটা কামায় গেছে, তোমার জামা কাপড়গুলো ভিজে গেছে, কি বলো কষ্ট হয় নাই? কয় না হুজুর কষ্ট হয় না। কয় কেন? কয় আমি গরম চুলা মাথা লইয়া আপনার পিছনে হাইটা হাইটা হাসরের কঠিন দিনের মোরাকাবা করতেছি। আমি হাসরের দিনের মোরাকাবা করি, জানেননি কেন? কয় নিচের জমিনটা তামা হয়ে যাবে, সূর্যটা মাথার কিনারায় চলে আসবে, সূর্যের 12টা মুখ যখন মানুষের দিকে ঘুরাইয়া দেওয়া হবে, মানুষগুলো পাগল পারা হয়ে যাবে, হয়রান পেরেশান হয়ে যাবে, পাগলের মতন দৌড়াইতে থাকবে। হুজুর আমি হাসরের কঠিন ময়দানের মোরাকাবা করতেছি। হুজুর তার কথা শুই না খুশি হয়ে গেছে, দোয়া করতেছে, আল্লাহ মঈনুদ্দিন রে জমানার বড় বুজুর্গ বানায়া দিও। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। ওই জমানার বড় বুজুর্গ বানায়া দিও, বড় আল্লাহওয়ালা বানায়া দিও। মুসলমান ভাইরা রে, খাজা মঈনুদ্দিন লম্বা সফর করে মক্কাতুল মুকাররমার মাটির মধ্যে গিয়া নামছে গভীর রজনী। হুজুর ডাক দেয়া কয়, মঈনুদ্দিন রে, জামা কাপড়গুলো রাখো, চুলাটা রাখো, এখন গভীর রাত, দোয়া কবুলের সময়। হুজুর কি করব কি করব? কয় আমার সঙ্গে এখন তাওয়াফ করার জন্য যাওয়া লাগবে, চলো আমার সঙ্গে চলো। হযরতে খাজা মঈনুদ্দিনকে লইয়া হযরতে খাজা ওসমান হারুনি তোয়াফের মাঠে নেমে গেলেন, খানায় কাবার সামনে গিয়ে হাজির হয়ে গেলেন। গভীর নিশীথে যেই মুহূর্তে আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, ওই মুহূর্তে খানায় কাবার সামনে যাইয়া এক হাত দিয়া খাজা ওসমান হারুনি কাবাঘরের গিলাফটা ধরলেন, আরেকটা হাত দিয়া খাজা মঈনুদ্দিনের হাতে ধইরা মুখটা উপরের দিকে বাড়াইয়া আল্লাহরে ডাক দেয়া কয়, মালিক, মঈনুদ্দিন রে তোমার ঘরে লইয়াইছি, তুমি মঈনুদ্দিন রে একটু কবুল করে নাও। যেই মাত্র খানায় কাবার গিলাফ ধরে ডাক দিছে গো, উপর থেকে আওয়াজ পাইতেছে, আল্লাহ ডাক দেয় কয়, ওসমান হারুনি রে, মঈনুদ্দিন আমার দরবারে কবুল হয়ে গেছে, তবে একটা কাজ করা লাগবে, নবীর রওজার মধ্যে যাও, রওজা থেকে একটা সাইন দেওয়া লাগবে, সাইন। সুবহানাল্লাহ কোন। আমার নবীর কাছে যাও, মঞ্জুরি নামা নিয়ে আসো, আমি তারে কবুল করে নিছি, ওইখান থেকে একটা মঞ্জুরি নামা নিয়ে আসো। আরে মুসলমান বাইরে আমার, হযরতে খাজা ওসমান হারুনি খাজা মঈনুদ্দিন লইয়া মদিনার পথে রওনা হয়ে গেলেন। দূর থেকে যখন ওসমান হারুনি খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি আমার নবীর রওজার সবুজ গম্বুজটা নজরে পড়ে গেছে, সাথে সাথে খাজা মঈনুদ্দিন গরম বালির উপরে পা রাইখা জুতাগুলো খুলে বলাইছে। জুতাগুলো খুইলা জুতাগুলো বাস কইরা বগল তোলায় লইয়া দাঁড়ায়া দাঁড়ায়া চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে কান্দে। তো খাজা ওসমান ডাক দিয়া কয়, মঈনুদ্দিন কেন কান্দ? কয়, আমার পীর একটু শোনেন, যেই মাটির মধ্যে আমার নবী ঘুমায় আছে, ওই মাটির মধ্যে আমি পায়ে জুতা দিয়া কেমনে হাঁটবো, এই জন্য আমি পায়ের জুতাগুলো খুইলা বগল তলায় নিয়ে নিছি। এখন বগল তলায় জুতা লইয়া খালি পায়ে হাইটা কত ইজ্জত, কত সম্মান মদিনার মাটিরে করছে। এরা এমনি দামি হয় নাই, এমনি আর আল্লাহর পেয়ারা হয় নাই। এর মুসলমান বন্ধু, খালি পায়ে উত্তপ্ত গরম বালি দিয়ে হাঁটা শুরু করে দিলেন। হাঁটতে হাঁটতে যখন নবীজির রওজার কাছে চলে যায়, খাজা মঈনুদ্দিন এইবার দুইটা পা জমিন থেকে উঠাইয়া এই দুইটা হাঁটু দিয়া হামাগুড়ি দিয়া দিয়া নবীজির রওজার কিনারার দিকে আগাইতেছে। আল্লাহু আকবার। কথা শুনতে সহজ, কিন্তু একটু ভালো করে খেয়াল করেন, এরা আশিক রসুল এমনি হয় নাই, এরা নবীর এমনি পিয়ারা হয় নাই। কত দূরের থেকে গরম বালুর উপর দিয়ে হাইটে গেছে নবীজির সম্মানে। যেমন আল্লাহ আয়াতে কারিমা যখন নাজিল করলেন, লা তারফাউ ফাওকা সাউতিন নবী, আমার নবীর সামনে কেউ আওয়াজ দিয়ে কথা বলবা না। হযরত ওমর কোনো কথা কয় না। সুবহানাল্লাহ, জোরে বল। হয়ে গেছে। আমার নবী ডাক দিয়ে, ওমর, তোমার আওয়াজ এত দূরে যায়। হযরত ওমর জুমার খুতবা দেয়, খুতবা 1400 মাইল দূরে সাহাবীরা যুদ্ধ করতে গেছে, যাইব এক পথ দিয়া, গেছে গা আর এক পথ দিয়া। হযরত ওমর খুতবা বন্ধ কইরা আল্লাহর ঘর মসজিদ থেকে, মদিনা শরীফের মসজিদ থেকে দাঁড়ায় বলতেছে, এই লস্করে সারিয়া, তোমরা এই দিকে না গিয়া এই দিকে যাও। ওইখান থেকে ডাক দিছে, 1400 মাইল দূরে মিয়া ডাক দিছে। ওই কাফেলার যে নেতা ছিল, লিডার ছিল, উনি বলেন মনে হয় যেন ওমর আমার সামনাসামনি দাঁড়ায় ডাক দিছে। আর একটু জোরে কন। উনি আধ্যাত্মিক জগতের একজন সম্রাট ছিল হযরত ওমর। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তা এরা এমনি আশেক রসুল হয় নাই, নবীরে জান দিয়া দিছে, মাল দিয়া দিছে, সম্পদ সব দিয়া দিছে, বাড়িঘর ত্যাগ করছে, বিবি বাচ্চা ত্যাগ কইরা জেহাদের ময়দানে গিয়ে শহীদ হয়ে গেছে। আমরা ঘরে বসে আজকে কোরআন পাইছি, ঘরে বসে ইসলাম পাইছি, ঘরে বসে কালমা পাইছি, অথচ এরা সব কিছু এতিম কইরা নবীর সঙ্গে জেহাদের ময়দানে গেছে। একটা খেজুর কয়েকজনে ভাগ কইরা যুদ্ধের ময়দানে গিয়েছে, কালিমার পতাকা উড়াইয়া আজকে আমাদের পর্যন্ত পৌঁছায় দিয়ে গেছে। জোরে বলেন ঠিক না বেঠিক? এই জন্য দেখবেন যে জিনিস অর্জন করতে বেশি কষ্ট হয় সেটা বেশি মনে থাকে, সেটার কদর বেশি হয়। আমরা ইসলাম পাইছি বেকদরি, ইসলাম পাইছি বিনা বিনা কষ্টে, যেটার দাম আমাদের কাছে একবারে কম, একবারে সস্তা মনে হয়। অথচ এরা বুঝছে ইসলাম কি জিনিস, কোরআন কি জিনিস, আল্লাহ কি জিনিস, রসুল কি জিনিস, এরা বুঝছে। আমরা বুঝি নাই। আমরা ঘরের থেকে পাইছি, বাহিরের থেকে পাইছি, মসজিদে গিয়ে পাইছি, কাছে হুজুর পাইছি, কাছে আলেম পাইছি, কাছে পীর পাইছি, এই জন্য আমরা সস্তায় পেয়ে গিয়েছি বিদায় ইসলামের দাম আমাদের কাছে তেমন একটা নাই। আল্লাহু আকবার। হযরত ওমর এমন একটা মানুষ, অত দূরের থেকে আওয়াজ পৌঁছে। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই হামাগুড়ি দিয়া দিয়া, এই হাঁটু দিয়া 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 নবীজি রওজার কিনারায় গিয়ে পৌঁছেছে। ওইখানে যাওয়ার পরে আগের মতো খাজা ওসমান হারুনি এক হাত দিয়া নবীর জালি ধরছে রওজার, আর এক হাত দিয়া খাজা মঈনুদ্দিনের হাত ধইরা নবীকে ডাক দিয়ে বলে, আল্লাহ নবী গো, আমি একটা গোলাম নিয়ে আসছি, আমি একটা নগণ্য নিয়ে আসছি, আমি নিজেও নগণ্য, নিয়েও আসছি নগণ্য, আপনার সামনে দাঁড়াইবার মতন যোগ্যতা নাই, আপনার সামনে খাড়াইবার মতন ক্ষমতা নাই, কোনো আমল নাই, আপনার সামনে কি নিয়ে দাঁড়াবো? এরে মুসলমান, আমরা মনে করতেছি এক ওয়াক্ত নামাজ পড়া কামিয়াব হয়ে গেছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া কামিয়াব হয়ে গেছি, নফল পড়ার খবর নাই, সুন্নত করার খবর নাই, গুনাহ করতে দাঁড়ছে। আল্লাহ বলেন, বান্দা তুই কেন গুনাহ করো? ফাফিরু ইলাল্লাহ, আমার দিকে ফিরে আসো, আমি তোমার রব, আমি তোমার আল্লাহ। তুমি কোন দিকে দৌড়াও, তুমি কোন পথে দৌড়াও, তুমি আমার পথে আসো, সিরাতে মুস্তাকিমের পথে।